দোলের আগেই আবহাওয়া বিরাট চমক, বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো দোলের আগে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মার্চের শুরুতে প্রচণ্ড গরমের পর আবার ফিরছে শীতের আমেজ। বসন্তকালে অকাল গ্রীষ্মের আগমনে গরমে হাঁসফাঁস করছিল বঙ্গবাসী। এর মধ্যে আবার উত্তরের সাথে পাল্লা দিয়ে কমতে শুরু করেছে দক্ষিণের তাপমাত্রা, তবে ক্ষণস্থায়ী। পূর্বাভাসকে সত্যি করে চলতি সপ্তাহে শেষে আবার ফিরবে গরম। মাঝে দুদিন পশ্চিম উত্তর পশ্চিমে শুষ্ক বাতাস রাজ্যে প্রবেশ করায় শহর থেকে জেলায় জেলায় আবার ফিরতে চলেছে শীতের আমেজ, যার ফলে বেশ খানিকটা পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার। আপাতত কলকাতায় বেশ খানিকটা বেড়েছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে আগেই পূর্বাভাস জারি করা হয়েছিল, সপ্তাহের শেষে শহরের তাপমাত্রা আবার বাড়বে দক্ষিণবঙ্গে। জানা যাচ্ছে বৃষ্টি হবে না কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও। তবে বৃষ্টি হবে উত্তরবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামী বেশ কয়েকদিন উত্তরের জেলাগুলিতে বৃষ্টিতে ভিজতে পারে। জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হালকা বৃষ্টির পূর্বাভাস জারি করছে হাওয়া অফিস। শীতের শেষে বেলাতেও উত্তরবঙ্গে একাধিক জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে দক্ষিণবঙ্গে এখনও লেগেই রয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা। জানা যাচ্ছে চলতি সপ্তাহে বৃষ্টির পরে উত্তরবঙ্গে আবহাওয়া আসতে চলেছে বিরাট পরিবর্তন। আগামী দিনে সমতলের পাশাপাশি পাল্লা দিয়ে তাপমাত্রা বাড়বে পাহাড়েও। হাতে গোনা আর কয়েকদিন পরেই উত্তরবঙ্গে মানুষেরা বিদায় জানাবে শীতকে। তবে জানা যাচ্ছে শীতের শেষ বেলায় বৃষ্টিতে ভেজার পর উত্তরবঙ্গবাসীর এবার গরমে নাকাল হতে চলেছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।